গতবার ইতালির দলটা ভালো হলেও তারা যে একদম ইউরো জিতে যাবে এটা I guess তেমন কেউ এক্সপেক্ট করেনি। একই কথা বলা যায় এবারের ক্ষেত্রেও। ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা এবার এমন একটা দল নিয়ে যাচ্ছে যে দলটাকে দেখলে একটা ট্রানজিশনাল দল বলা যেতেই পারে। আগের কোচ নেই, আগের অনেক খেলোয়াড়ও নেই, নতুন কোচ একটা নতুন সিস্টেমে নতুন কিছু খেলোয়াড়দেরকে নিয়ে নতুন দিনের ইতালি আমাদেরকে উপহার দিতে যাচ্ছেন। সেই নতুন দিনের ইতালির খেলা কেমন হতে পারে সেটা নিয়ে ডিসকাস করার জন্য আজকের আয়োজন।
সো আমরা যদি ইটালির এবারের স্কোয়াডটা দেখি তাহলে আমরা কিন্তু একটা জিনিস বুঝবো যে ইটালির এবারের স্কোয়াডটা অনেকটা ট্রানজিশনাল স্কোয়াড। যে দলটা ইতালিকে গতবার ইউরো জয়ের আনন্দে ভাসিয়েছিল সেই দলের অনেক খেলোয়াড় কিন্তু এবার নেই। আমরা যদি ডিফেন্সের দিকে তাকাই, আমরা কিয়েলিনিকে দেখবো না, আমরা বোনুচিকে দেখবো না। যে লেফট উইং ব্যাক গতবার ইটালির হয়ে দুর্দান্ত খেলেছিলেন সেই লিওনার্দো স্পিনাজোলাকে আমরা কিন্তু দেখবো না। মিডফিল্ডার মার্কো ভেরাত্তি থেকে শুরু করে মানুয়েল লোকাতেল্লি বা মাত্তেও পেসিনা বা left winger Lorenzo Pellegrini, striker Ciro Immobile, right winger Domenico Berardi, কাউকে কিন্তু আমরা দেখবো না। মানে কমপ্লিটলি নতুন একটা বেশে নতুন একটা দল কিন্তু এবার ইউরোর শিরোপা রক্ষা করতে যাচ্ছে। শুধু তাই নয়, খেলোয়াড়ই যে চেঞ্জ হচ্ছে ব্যাপারটা সেরকম নয়, কোচও কিন্তু চেঞ্জ হয়েছে। যেই কোচ ইটালিকে এত বছর পর একটা বৈশ্বিক শিরোপা এনে দিয়েছিলেন, আন্তর্জাতিক শিরোপা এনে দিয়েছিলেন, সেই রবার্টো মানচিনিও কিন্তু এবার নেই। মানচিনির জায়গায় খুব সম্প্রতি দায়িত্ব পেয়েছেন নাপোলিকে স্কুদেত্তো জেতানো কোচ লুসিয়ানো স্পালেত্তি। সো স্পালেত্তি এখনো পর্যন্ত স্কোয়াডে নিজের ওই টেমপ্লেটটা এখনো পর্যন্ত চালু করতে পারেননি। স্কোয়াড এখনো তার দর্শনে সেভাবে খেলছে না, যে কারণে ইটালি এখনো মোটামুটি বিভিন্ন ফর্মুলা, বিভিন্ন ফরমেশন, বিভিন্ন ট্যাকটিক্স তারা কিন্তু প্লাস মাইনাস করে যাচ্ছে, ইউজ করে দেখছে যে কোনটা তাদের এই তরুণ স্কোয়াডের জন্য সবচেয়ে বেশি প্রযোজ্য। সো এতগুলো খেলোয়াড় গত ইউরোতে খেলেছেন কিন্তু এবারে নেই। আবার অনেক খেলোয়াড় যাদের এবারে দায়িত্ব নিয়ে খেলার কথা ছিল সেরকম খেলোয়াড়রাও কিন্তু ইনজুরির কারণে খেলতে পারছেন না। যেমন ধরেন ইন্টার মিলানের সেন্টার ব্যাক ফ্রান্সেসকো আচেরবি, তিনি খেলতে পারছেন না। অ্যাটালান্টার সেন্টার ব্যাক স্ক্যালভিনি, উনি খেলতে পারছেন না। এরপরে টটেনহ্যামের উইং ব্যাক ডেস্টিনি উদোগি, তিনিও ইনজুরির কারণে খেলতে পারছেন না। এরকম অনেক খেলোয়াড়ই কিন্তু রয়েছেন যারা খেলতে পারছেন না, যে কারণে ইটালি মোটামুটি একটা আনকোরা স্কোয়াড নিয়ে কিন্তু যাচ্ছে দুই তিনটা প্লেয়ার হয়তোবা গত ইউরোতে খেলেছিলেন, এদের মধ্যে বাস্তোনি আছেন, jorginho আছেন, বারেল্লা আছেন, এই দুই তিনজন ছাড়া, এবং ডনারুমা আছেন, এই কয়েকজন ছাড়া কিন্তু সেরকম ইতালির শক্তিশালী বা সেরকম এক্সপিরিয়েন্সড খেলোয়াড় কিন্তু আমরা এবার দেখছি না। সো ইটালির কিন্তু এবারের একাদশটা অনেক বেশি ওই ট্রানজিশনাল বেসডই হবে, যে নতুন নতুন খেলোয়াড় আসছেন অ্যান্ড এভরিথিং। সো আমি যেটা বলছিলাম, স্পালেত্তি অনেকগুলো ফরমেশন, অনেকগুলো ট্যাকটিক্স উনি কিন্তু চেষ্টা করে দেখছেন যে কোনটা ইটালির জন্য ভালো হতে পারে, যে কারণে আমরা ফোর ম্যান ব্যাকলাইনেও দেখছি ইটালিকে, থ্রি ম্যান ব্যাকলাইনেও কিন্তু দেখছি তাদেরকে। সো শুরুতে স্পালেত্তি যখন দায়িত্ব নিয়েছিলেন তিনি এরকম ফোর ম্যান ব্যাকলাইনে 4-2-3-1 বা 4-3-3 এরকম ফরমেশনে কিন্তু দলকে খেলাতেন। সো সেক্ষেত্রে ইটালির শেপটা অনেকটা এরকম হইতো, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে 4-3-3 শেপে খেললে ইটালি যেরকম, এখনকার ইটালি কিন্তু অনেক বেশি বল পায়ে রেখে খেলতে পছন্দ করে, এরকম দাঁত চোখ মুখ বন্ধ রেখে তারা কিন্তু ডিফেন্স করতে পছন্দ করে না, সেটা আমরা গত ইউরোতে কিন্তু দেখেছিলাম। সো বল প্লেয়িং খেলা দিতে চাইলে 4-3-3 ফরমেশনে খেললে যে প্রবলেমটা হয়, ইটালি হলো গিয়ে ট্রানজিশনে অনেক বেশি বল লুজ করে এবং অনেক বেশি গোল খায়, স্পেশালি জর্জিও চিয়েলিনি এবং বনুচির মতো ডিফেন্ডাররা যেহেতু নেই সেহেতু আরো বেশি গোল খাচ্ছিল। সো এই সমস্যাটা সমাধান করার জন্য স্পালেত্তি শেষের কয়েক মাস থ্রি ম্যান ব্যাকলাইনে বা থ্রি সেন্টার ব্যাক বিশিষ্ট ব্যাকলাইনে খেলানো শুরু করলেন। সো আমি বেসিক্যালি দুইটা ফরমেশন নিয়েই বলার চেষ্টা করবো। সো ইটালি যদি ফোর ম্যান ব্যাকলাইনে খেলে তাহলে অনেকটা 4-2-3-1 এরকম ফরমেশনে খেলবে। লেফট ব্যাক হিসাবে ডিমার্কোর জায়গাটা একদম কনফার্ম। সেন্টার ব্যাকে জুটিকে বাঁধবেন সেটা নিয়ে একটা প্রশ্ন থাকতে পারে। বাস্তোনি খেলবেন, বাস্তোনির সাথে কে খেলতে পারেন সেটা মানচিনিও কিন্তু হতে পারে, সেটা রিকার্ডো ক্যালাফিওরিও আপনার হতে পারে, সেটা মাতেও দারমিয়ানও কিন্তু হতে পারেন। আবার অনেক নতুন কিছু সেন্টার ব্যাক রয়েছেন, যে তরিনোর একজন সেন্টার ব্যাক রয়েছেন যে বুয়ন গিওর্নো, তিনিও কিন্তু খেলতে পারেন। রাইট ব্যাক হিসেবে ডি লরেন্সোর জায়গা অনেকটা কনফার্ম, because নাপোলিতে তিনি স্পালেত্তির আন্ডারে খেলতেন, সো তিনি কিরকম খেলেন সো ওই জিনিসটা স্পালেত্তি খুব ভালো মতো জানেন। সো তার ট্রাস্টেড একটা সোলজারকে কিন্তু স্পালেত্তি চাইবেন যেন ইটালির হয়েও তিনি যেন খেলেন। মিডফিল্ডে jorginho এবং বারেল্লার জায়গাটা অনেকটা কনফার্ম এবং 4-2-3-1 ফরমেশনে খেললে অ্যাটাকিং মিডফিল্ডার হয়ে খেলতে পারেন ফ্রাত্তেসি। ফ্রাত্তেসি এবারের ইন্টার মিলানের হয়ে দুর্দান্ত খেলেছেন, অত বেশি হয়তো বা সুযোগ পেতেন না, কিন্তু যখনই সুযোগ পেতেন he made it count, goal করতেন, অ্যাসিস্ট করতেন এবং তার মধ্যে ওই গোল স্কোরিং প্রবেশটা কিন্তু রয়েছে। সো ফোর ম্যান ব্যাকলাইনে যদি 4-2-3-1 ফরমেশনে ইটালি খেলে তাহলে কিন্তু ফ্রাত্তেসিকে আমরা সামনে দেখতে পারি, বাম দিকে আমরা লরেন্সো পেলিগ্রিনিকে দেখতে পারি, ডান দিকে ফেদেরিকো কিয়েসাকে দেখতে পারি। কিয়েসা গত ইউরোতেও দুর্দান্ত খেলেছিলেন, সো এবারও এই ফর্মটা উনি ধরে রাখতে চাইবেন। এবং সামনে স্ট্রাইকার হিসাবে খুব সম্ভবত জানলুকা scamacca খেলতে পারেন। আমি খুব সম্ভবত বলছি because একটু আগে যেটা বলছিলাম যে ইটালির এই একাদশটা কিন্তু মেইনলি নতুন নতুন খেলোয়াড় দিয়ে ভর্তি, এখনো অধিকাংশ খেলোয়াড় মূল একাদশে নিজের জায়গা পাকা করে নিতে পারেননি। সো scamacca বলেন, ফ্রাত্তেসি বলেন, পেল্লিগ্রিনি বলেন, হ্যাঁ, আবার এদিক দিয়ে মানচিনি বলেন, প্রত্যেকেই কিন্তু একাদশে যে নিশ্চিতভাবে খেলবেন ফোর ম্যান ব্যাকলাইন হলে সেটা কিন্তু বলা যাচ্ছে না। আমার ধারণা যেটা বলে যে ইটালি যদি ফোর ম্যান ব্যাকলাইনে খেলে তাহলে অনেকটা ফরমেশনটা এরকম হতে পারে, যেখানে jorginho একটু পিছনে এসে ডিফেন্সকে শিল্ড করে পিছন থেকে মিডফিল্ডটাকে অর্কেস্ট্রেট করার চেষ্টা করবেন এবং বারেল্লার ভূমিকাটা হবে অনেকটা বক্স টু বক্সের, যিনি কিনা এভাবে সামনে গিয়ে বক্স ক্রাশিং করে গোল করার চেষ্টা করবেন। সো এটা হলো কি ইটালি যদি ফোর ম্যান ব্যাকলাইনে খেলতে চায়। এখন ইটালি যদি থ্রি ম্যান ব্যাকলাইনে খেলতে চায়, to stop themselves from conceding late goals or transitional goals, সেক্ষেত্রে কি হতে পারে? সেক্ষেত্রে আমার কাছে যেটা মনে হচ্ছে একজন মিডফিল্ডার কমে যাবে, একজন মিডফিল্ডার কমে গিয়ে একজন ডিফেন্ডার চলে আসবে এবং সেই ডিফেন্ডার হতে পারেন মাত্তেও দারমিয়ান। কেন আপনার হতে পারেন? Because Italy four man ব্যাকলাইনে খেলুক বা থ্রি ম্যান ব্যাকলাইনে খেলুক, লেফট সাইডেড লেফট ব্যাক বা লেফট উইং ব্যাক হিসাবে ডিমার্কো খেলবেনই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সো ডিমার্কোর জায়গা নিয়ে কোনো সন্দেহ নেই। ডিমার্কোর পিছে as a left centre back যে খেলবেন সেক্ষেত্রেও বাস্তনির খেলা নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ বাস্তনি গত ইউরোতেও দুর্দান্ত উনি দেখিয়েছিলেন, প্লাস গত 2-3 বছরে ইন্টারের হয়ে উনি দুর্দান্ত খেলেছেন এবং দেখিয়েছেন যে লেফট ফুটেড সেন্টার ব্যাক যিনি কিনা পিছন থেকে আক্রমণে সহায়তা করতে পারেন বা বিল্ড আপে সহায়তা করতে পারেন, এরকম একটা রোলে উনি দুর্দান্ত খেলতে পারেন। সো বাস্তনি খেলবেন মাস্ট। কোনো কারণে যদি বাস্তনি না খেলতে পারেন সেক্ষেত্রে একই ধরনের ভূমিকা কিন্তু পালন করতে পারেন এই সিজনে দুর্দান্ত খেলা রিকার্ডো ক্যালাফিওরি, বোলোনিয়ার হয়ে দুর্দান্ত খেলা রিকার্ডো ক্যালাফিওরি। সো সেক্ষেত্রে মাঝখানে খেলার কথা ছিল ফ্রান্সিসকো অ্যাচেরবি, কিন্তু অ্যাচেরবি যেহেতু ইনজুরিতে খেলতে পারছেন না, সেহেতু খুব সম্ভবত এখানে জানলুকা মানচিনি খেলতে পারেন এবং রাইট সেন্টার ব্যাক হিসাবে আমরা মাত্তেও দারমিয়ানকে দেখতে পারি। এখন রাইট সেন্টার ব্যাক এবং রাইট উইং ব্যাক এখানে কে খেলতে পারেন এটার মধ্যে কিন্তু কেউ শিওরলি কোনো কিছু বলতে পারছেন না। দারমিয়ান রাইট সেন্টার ব্যাক হিসাবেও খেলতে পারেন, আবার রাইট উইং ব্যাক হিসাবেও খেলতে পারেন। সেক্ষেত্রে Giovanni Di Lorenzo right wing back থেকে সরে রাইট সেন্টার ব্যাক হিসাবেও খেলতে পারেন। আবার এই রাইট উইং ব্যাক জায়গাতে কিন্তু রাউল বেল্লানোভা ইন্টার মিলানের এবং জুভেন্টাসের আন্দ্রেয়া ক্যাম্বিয়াসও কিন্তু খেলতে পারেন। সো এই দুইটা জায়গাতে কে খেলবেন, অর্থাৎ দুইটা জায়গা বলতে রাইট সেন্টার ব্যাক এবং রাইট উইং ব্যাক, এই দুইটা জায়গার মধ্যে একটাতে ডি লরেন্জো খেলবেনই মাস্ট। এখন ডি লরেন্জো যদি খেলেন তাহলে ডি লরেঞ্জো যদি রাইট সেন্টার ব্যাক হিসাবে খেলেন, সেহেতু রাইট উইং ব্যাক হিসাবে দারমিয়ান খেলবেন না কাম্বিয়াসো খেলবেন না বেলানোভা খেলবেন, সেটা নিয়ে একটা প্রশ্ন আসতেই পারে। এখন 3-4-2-1 বা 3-4-3 এ ফরমেশনে খেললে jorginho এবং বারেল্লার জায়গা নিয়ে কোনো সমস্যা নেই। এখন ডিপেন্ড করছে লুসিয়ানো স্প্যালেত্তি কি টিমের মধ্যে দুজন মিডফিল্ডার চাচ্ছেন নাকি তিনজন মিডফিল্ডার চাচ্ছেন। যদি দুজন মিডফিল্ডার থাকেন তাহলে পিছনে একজন মিডফিল্ডার এসে সাহায্য করতে পারেন, সেটা লরেন্সো পেলেগ্রিনি তো হতে পারেন, সেটা ডেভিডে ফ্রাত্তেসিও কিন্তু হতে পারেন, আবার সেটা কিন্তু আপনার আমাদের ব্রায়ান ক্রিস্তান্তেও কিন্তু হতে পারেন, উনি ডিফেন্সিভ সলিডিটিটা দিতে চাইবেন। আর স্ক্যামাক্কার সঙ্গে সেক্ষেত্রে চিয়েসা থাকতে পারেন, আবার স্ক্যামাক্কাও যে খেলতে পারেন তার কোনো বলা যাচ্ছে না, because সেই জায়গাতে রয়েছেন রাসপাদোরির মতো স্ট্রাইকার। সো ইটালি যে ফরমেশনে খেলুক না কেন প্রবলেমের জায়গাটা তাদের ডিফেন্স, because এত বছর ধরে কিয়েলিনি এবং বনুচ্চিকে নিয়ে যে দলটা খেলেছে সেই দল কমপ্লিটলি একটা নতুন ডিফেন্স নিয়ে কিভাবে খেলবে সেটা একটা প্রশ্নের জায়গা। অ্যান্ড আরেকটা যেটা প্রশ্নের জায়গা সেটা হলো গিয়ে তাদের মানে স্ট্রাইকারের যে রোলটা, মূল স্ট্রাইকার হিসাবে রাসপাদোরি খেলুক বা ওইদিকে scamacca খেলুক বা যেই খেলুক না কেন, তারা সেরকম নিয়মিত গোল করতে পারছেন না। So Italy needs to find somebody who can score a lot of goals up front except for Federico Chiesa. So এই দুটা সমস্যা যদি ইটালি মোটামুটি সমাধান করতে পারে তাহলে তাদের থেকে আমরা হয়তো বা বেটার কোনো কিছু একটা দেখতে পারি। অ্যান্ড ইটালি যে ফরমেশনে খেলুক না কেন একটা জিনিস কনফার্ম, আপনারা স্পালেত্তির মানে দলের খেলার অন্যতম বৈশিষ্ট্য হলো গিয়ে এই যে ডান সাইডে তিনজন এবং বাম সাইডে তিনজন, এইভাবে তারা ট্রায়াঙ্গেল গঠন করে সেরকম পাসিং লেন তারা ক্রিয়েট করতে পছন্দ করেন এবং সেভাবে স্ট্রাইকারকে সাহায্য করে তারা গোল করাতে পছন্দ করেন। সো এই ধরনের কিছু কম্বিনেশন আপনারা অবশ্যই দেখবেন। অ্যান্ড আবারও আমি যে কথাটা বলতে চাচ্ছি যে ইটালির এই স্কোয়াডটা যথেষ্ট আনপ্রেডিক্টেবল একটা স্কোয়াড, because Luciano Spalletti এখনো পর্যন্ত ঠিক রসায়নটা, ঠিক মানে কেমিস্ট্রিটা এখনো বের করতে পারেননি। আস্তে আস্তে টুর্নামেন্ট যত এগোতে থাকবে তিনি এই সঠিক ফরমেশন, সঠিক পার্সোনাল, সঠিক খেলোয়াড়, এই কম্বিনেশনটা, এই কেমিস্ট্রিটা উনি ঠিকমতো বের করতে পারবেন।